সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ রথযাত্রা। আর আজকে আমরা বেরিয়ে পড়েছি একটা ফার্স্টে সিনেমা দেখতে যাব। তো আজকের সিনেমা হচ্ছে আমাদের অথই। তো আমাদের ম্যাডাম চলে এসেছেন। ম্যাডাম এসে আমি আজকে লেট ছিলাম, হুটপাট করে বেরিয়েছি তারপরে। তো যাই হোক, টাইমলি তো আমরা পৌঁছতে পারিনি, লেটে পৌঁছেছি, তোমার হুড়মুড় হুড়মুড় করে গেছি। তো চলে এলাম আমাদের চিরাচরিত জায়গা নন্দনে। তো অথই সিনেমাটা মেনলি কিন্তু পুরোটাই ওথেলোর স্টোরির উপর বেস করে, একটা সন্দেহ থেকে একটা মিষ্টি সম্পর্ক করে নষ্ট হয় তার উপরেই পুরোটা বেস করে অথই সিনেমা। তবে অ্যাডাল্ট সিনেমা, তো বড়দের সাথে দেখতে যাওয়াটা ঠিক হবে না, বাচ্চাদের সাথেও দেখতে যাওয়াটা ঠিক হবে না। তো তোমরা দেখে আসতে পারো, স্টোরিটা ভালো। তো অবশেষে সিনেমা শেষ, এরপর আমরা যাব শিয়ালদা। সেখান থেকে আবার এর মাঝখানে ম্যাডাম ঘটনা ঘটিয়েছে, শোনো।
কি হলো তোমার সাথে এক্ষুনি বলো? জুতো ছিঁড়ে গেছে, জুতো কেনা হলো, অপছন্দকর জুতো একটা। ব্যাক ক্যামেরা করে দেখি না আমার জুতো কি সুন্দর।
এটা হচ্ছে ম্যাডামের জুতো, ম্যাডামের পছন্দ হয়নি, পরে পছন্দ হয়েছে। আবার চলে এসেছি শিয়ালদাতে। দেখো তো এই ট্রেনটা মারাত্মক লেভেলে ভিড় হয়েছে, দেখতে পাবে। ওফ বাবা, কি অস্বস্তি লাগছিল সোনারপুর ছাড়ার পর। তারপর একটু তো ফাঁকা হয়েছে, তাও কোনো রকম একটু ভিডিও করেছি। উফ, মারাত্মক লেভেলে ভিড় ছিল ওই টাইমটাতে, মানে চারটে সাড়ে না।
আরে মা সোনাই তুমি অনেক তোমার সাথে দেখলাম। কিছু দেখবে দেখবে না, দেখবে না।
এই হাই,
অফ।
পতাকা খুঁজেই পাচ্ছে না দিদি।
এই গরু চুলটা ছেড়ে দে।
গরম লাগছে আমার। দেবরাজ থেকে পুরো ভূতনি লাগছে।
ম্যাডাম এখন এখানে বারুইপুর স্টেশনে দাঁড়িয়ে এখন ফেসিং ফেসিং করছে। ও এখানে একজন স্টার্ট হয়ে গেছে। এই ননদ, এই ননদ আর এই বৌদি। বৌদিকে দেখেই তো ননদ শিখেছে। তুই তো ননদ তো, ও তো বৌদি।
না না, বৌদি ননদ।
আচ্ছা সরি, একটু মেয়ে।
ও Same as well.
Okay same as well. ও বৌদি।
এবার আর বাড়ি লাভ নেই, আমি এক মিনিটের ভিডিও দেবো।
সবার সাজগোজ দেখে এই ম্যাডামও বাদ রাখেনি, নিজে একটু সেজে নিয়েছে। ওফ বাবা।
ও দাঁত দেখা গেছে, আর কিছু দেখা যায় না। আমাকে আমাকে আমাকে। দুষ্টু কোকিল কি বলে? দুষ্টু কোকিলটাকে কু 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 কু। ও ভাস্কর দা, একটু তাকাও। উকি মারো, উকি মারো।
আমরা
আমরা কি এক্সাইটেড। এই ম্যাডাম প্রেম করতে ব্যস্ত আছেন।
ও হ্যাঁ, মায়ের সাথে আমি প্রেম করবো।
ও হ্যাঁ,
তো অবশেষে আমরা এসেছি বারুইপুর মেলায়। ছোটোর মধ্যে মেলাটা খুব সুন্দর, বাচ্চাদের রাইড সব কিছুই রয়েছে। আমি এখান থেকে একটা গাছ কিনলাম, তারপর খাজা, ছোট্ট ছোট্ট মিনি মিনি খাজা কিনেছি। তো এগুলোই কিনলাম। এই দুটো একটা গাছ কিনলাম, একটা গাছে হচ্ছে গিয়ে দুরকম কালারের গোলাপ ফুল, জানি না কতটা ফুটবে। তো এই হচ্ছে ব্যাপার। এরপর ফুচকা টুচকা খেলাম, ফুচকা খেয়ে বাড়ি।
অটোতে ফার্স্ট টাইম ছজন। ছজন দেশে যা দশজন। হ্যাঁ হ্যাঁ।
এই ওইটুকু না, দশ জন।
ট্রেনে উঠে দেখো বুড়ির চুল নিয়ে কাড়াকাড়ি চলছে। এই ম্যাডাম দেখাচ্ছে ম্যাডামের হাটা কত বড়।
এখানে বড় বউয়ের মধ্যে ঝগড়া চলছে হাওয়াই মিঠাই নিয়ে। এইখানে বদমাশ ভাস্করদাটা আমার মুখে কিরকম লাগিয়ে দেবে দেখো, এই দেখ কেমন করে দিল। আমাদের এই বন্ধুত্বটা কিন্তু খুব মানে খুব ভালো। তবে এখানে একজনকে আমরা মিস করছি, মিস সুজি বেবিকে। তো ও আসলেও মজা হতো। এই তন্দুরি চিকেন খাচ্ছে। তো চলো এইভাবে আমাদের ঘোরা শেষ। এরপর আমি নেমে গেছি আমার বাড়ির উদ্দেশ্যে, রিক্সা করে যাচ্ছি। মাঝখানে বাবার সাথে দেখা হয়ে গেছে, বাবার সাথে বাড়ি ফিরলাম। আজকে এতটুকুই, চলো আবার দেখাবে, টাটা।